এই জন্য হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এক জামানা বদনামে ওলামায়ে সু বেহতরা সসালে তোয়াতে বেরিয়া। কিছুক্ষণ সময় ওলামায়ে সু দুনিয়াদার মাওলানা যারা রয়েছে এদের দোষ ত্রুটি বর্ণনা করা হচ্ছে ৬০ বছর মকবুল নফল ইবাদত থেকেও উত্তম। ৬০ বছর মকবুল নফল ইবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ। এখন এখানে ফিকির করতে হবে, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ ওনাকে মুসলমান মাত্রই চিনে থাকে, তিনি কথা বললেন কি কারণ? এর যে ওকে বর্ণনা করা হয়েছে কিতাবে যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি ইসলামের প্রতিটি বিষয় আল্লাহ পাক ওনাকে মুহাক্কিক মুদাক্কিক করেছেন, তিনি ইমাম ছিলেন। একদিন তিনি ওনার মজলিসের মধ্যে, যেহেতু ওনার জামানটা ছিল ফিতনার জামানা, ওলামায়ে সুদের খুব প্রাধান্য ছিল, প্রভাব ছিল, যার কারণে দেখা যায় ওনার বিরুদ্ধে ওলামায়ে সুরা অনেক আন্দোলন করেছে। ওনার সমস্ত কিতাবাদি যা ছিল, হাদিস, তফসির, ফিকহ, ফতোয়া, তাসাউফের কিতাব, সেগুলো প্রায় অনেকগুলি ওলামায়ে সুরা একত্রিত হয়ে বাদশার বিরুদ্ধে নালিশ করে ওনার কিতাবগুলো আগুন দিয়ে তারা পোড়ায় দিয়েছিল, নাউজুবিল্লাহ। এবং ওনাকে দেশ থেকে বের করে দেওয়ারও তারা ষড়যন্ত্র করেছিল। যেহেতু ওলামায়ে সুদের প্রভাব ছিল, প্রাধান্য ছিল, তাদের হাকিকত প্রকাশ করার প্রয়োজন ছিল। তিনি ওনার তালিম গায়ে, দর্স গায়ে, যেখানে তিনি তালিম দিতেন সেখানে ওলামায়ে সুদের হাকিকত প্রকাশ করতেন। একদিন তিনি ওলামায়ে সুদের কোন কোন ওলামায়ে সু নির্দিষ্ট করে করে এদের দোষ ত্রুটি বর্ণনা করতেছিলেন, যেটা ওলামায়ে সু বাদশার সাথে এদের সম্পর্ক রয়েছে, এরা গায়রুল্লাহর জন্য মশগুল রয়েছে, তিনি বর্ণনা করতেছিলেন। তখন একজন মাওলানা সাহেব, আলেম সাহেব সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন যে হে শায়েখ, আপনি ওলামায়ে সুদের দোষ ত্রুটি বর্ণনা না করে কোরআন শরীফ, হাদিস শরীফ আলোচনা করলে উত্তম হতো। এটা যখন সে বলল, তিনি গোসা করলেন, তাকে ধমক দিলেন যে তোমার আদব কায়দা শেখা উচিত, কখন কি আলোচনা করতে হবে সেটা আমার জানা রয়েছে, এটা তোমার থেকে আমাকে জানতে হবে না। তখন তিনি বললেন, এক জামানা বদনামে ওলামায়ে সু বেহতরা সসালে তোয়াতে বেরিয়া, যে কিছুক্ষণ সময় ওলামায়ে সুদের দোষ ত্রুটি বর্ণনা করে দেওয়া, তাদের হাকিকত প্রকাশ করে দেওয়াটা হচ্ছে ৬০ বছর মকবুল নফল ইবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ।